তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
আঠেরোশো চুরাশি অক্টোবর। সত্য স্বরূপ ব্রহ্ম সংস্কার থাকলে ঈশ্বরের জন্য ব্যাকুলতা হয়। দক্ষিণেশ্বর গ্রাম হইতে কতকগুলি ছোকরা আসিয়া প্রণাম করিলেন। তাহারা আসন গ্রহণ করিয়া ঠাকুরকে প্রশ্ন করিতেছেন। বেলা চারটে হইবে। দক্ষিণেশ্বর নিবাসী ছোকরা, মহাশয়, জ্ঞান কাকে বলে? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বর সৎ আর সমস্ত অসৎ, এইটি জানার নাম জ্ঞান। যিনি সৎ তার একটি নাম ব্রহ্ম, আর একটি নাম কাল, মহাকাল। তাই বলে কালে কত গেল কত হলো রে ভাই। কালী যিনি কালের সহিত রমণ করেন, আদ্যাশক্তি। কাল ও কালী ব্রহ্ম ও শক্তি অভেদ। সেই সত্যস্বরূপ ব্রহ্ম নিত্য, তিন কালেই আছেন, আদি অন্তর্হিত। তাকে মুখে বর্ণনা করা যায় না, হদ্দ বলা যায়। তিনি চৈতন্য স্বরূপ, আনন্দ স্বরূপ। জগৎ অনিত্য, তিনিই নিত্য। জগৎ ভেলকি স্বরূপ, বাজিকরই সত্য, বাজিকরের ভেলকি অনিত্য। ছোকরা, জগৎ যদি মায়া ভেলকি, এ মায়া যায় না কেন? শ্রীরামকৃষ্ণ, সংস্কার দোষে মায়া যায় না। অনেক জন্ম এই মায়ার সংসারে থেকে থেকে মায়াকে সত্য বলে বোধ হয়। সংসারের কত ক্ষমতা শোনো। একজন রাজার ছেলে পূর্বজন্মে ধোপার ঘরে জন্মেছিল। রাজার ছেলে হয়ে যখন খেলা করছে তখন সমবয়সীদের বলছে, ওসব খেলা থাক, আমি উপুড় হয়ে শুই আর তোরা আমার পিঠে হুস হুস করে কাপড় কাচ। সংস্কারবান গোবিন্দ পাল, গোবিন্দ গোপাল সেন, নিরঞ্জন, হীরানন্দ, পূর্বকথা, গোবিন্দ গোপাল ও ঠাকুরের ছেলেদের আগমন আঠারোশো তেষট্টি চৌষট্টি। ঠাকুর বলছেন, এখানে অনেক ছোকরা আসে, কিন্তু কেউ কেউ ঈশ্বরের জন্য ব্যাকুল, তারা সংস্কার নিয়ে এসেছে। যেসব ছোকরা বিবাহের কথা অ্যাঁ অ্যাঁ করে, বিবাহের কথা মনেই করে না, নিরঞ্জন ছেলেবেলা থেকে বলে বিয়ে করব না। অনেক দিন হলো, কুড়ি বছরের অধিক, বরাহনগর থেকে দুটি ছোকরা আসত। একজনের নাম গোবিন্দ পাল, আরেকজনের নাম গোপাল সেন। তাদের ছোটবেলা থেকেই ঈশ্বরেতে মন, বিবাহের কথায় ভয়ে বা আকুল হতো। গোপালের ভাব সমাধি হতো, বিষয় দেখলে কুণ্ঠিত হতো, যেমন ইন্দুর বিড়াল দেখে কুণ্ঠিত হয়। যখন ঠাকুরদের ছেলেরা ওই বাগানে বেড়াতে এসেছিল, তখন কুঠির ঘরের দ্বার বন্ধ করলে, পাছে তাদের সঙ্গে কথা কইতে হয়। গোপালের পঞ্চবটী তলায় ভাব হয়েছিল। ভাবে আমার পায়ে হাত দিয়ে বলে, আমি তবে যাই, আমি আর এ সংসারে থাকতে পারছি না, আপনার এখন অনেক দেরি, আমি যাই। আমিও ভাবাবস্থায় বললাম, আবার আসবে। সে বললে, আচ্ছা আবার আসবো। কিছুদিন পর গোবিন্দ এসে দেখা করলে। আমি জিজ্ঞাসা করলাম, গোপাল কই? সে বললে, গোপাল শরীর ত্যাগ করে চলে গেছে। অন্য ছোকরারা কি করে বেড়াচ্ছে, কিসে টাকা হয়, বাড়ি গাড়ি পোশাক, তারপর বিবাহ, এই জন্য ব্যস্ত হয়ে বেড়ায়। বিবাহ করবে আগে কেমন মেয়ে খোঁজ নেয়, আবার সুন্দর কি না নিজে দেখতে যায়। একজন আমায় বড় নিন্দে করে, কেবল বলে ছোকরাদের ভালোবাসি, যাদের সংস্কার আছে, শুদ্ধ আত্মা, ঈশ্বরের জন্য ব্যাকুল, টাকা শরীরের সুখ এসবের দিকে মন নাই, তাদেরই আমি ভালোবাসি। যারা বিয়ে করেছে, যদি ঈশ্বরে ভক্তি থাকে তাহলে সংসারে আসক্ত হবে না। হীরানন্দ বিয়ে করেছে তা হোক, সে বেশি আসক্ত হবে না। হীরানন্দ সিন্ধু দেশবাসী, বিএ পাশ ব্রাহ্মভক্ত। মণিলাল শিবপুরের ব্রাহ্মভক্ত, মারোয়ারি ভক্তেরা ও ছোকরারা প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।